যে কাজগুলো করলে রিপিট কাস্টমার বারবার আসবে, আজকে সেই সম্পর্কেই আলোচনা করব। আসলে কাস্টমার ধরে রাখাও একটা কৌশল এবং কাস্টমারকে ধরে রাখাটা হচ্ছে একটা টেকনিক। তো যারা সেটা পারে না তাদের জন্য আজকে আমি আলোচনা করব কিভাবে বা কাস্টমার ধরে রাখবেন এবং কিভাবে রিপিট কাস্টমার পাবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। চলে এলাম আজকে আরেকটি ভিডিও নিয়ে। মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন এবং কথাগুলো শুনুন, তাহলে আপনি অনেকটা কাজে আপনার অনেকটাই কাজে লাগবে এবং উপকারিত হবেন। তো এখানে হচ্ছে আমি একটা ব্লাউজ কাটিং করছি, আর এটা হচ্ছে বত্রিশ সাইজ বডির জন্য ব্লাউজটা কাটিং করছি। তো সেই কাটিংয়ের পাশাপাশি আমি আপনাদেরকে আজকে বলবো যে বারবার একটা কাস্টমার কিভাবে আপনার কাছে আসবে এবং কি করলে সেই কাস্টমারটা বারবার আপনার কাছে কাপড় বানাতে দিবে। তো দেখেন, যখন প্রথমে কোনো কাস্টমার আপনার কাছে আসবে অবশ্যই তার সাথে ভালো ব্যবহার করতে হবে। যে কোনো বিজনেস বলেন, যে কোনো কাজে বলেন, প্রথমে কাস্টমারের হচ্ছে মানে কাস্টমারের সঙ্গে হচ্ছে সর্বপ্রথম ব্যবহারটা ভালো করতে হবে। আপনাকে এত আন্তরিকতার সাথে ওনার সঙ্গে কথা বলতে হবে যেন কাস্টমার আপনার ব্যবহারেই অনেকটা মুগ্ধ হয়ে যায়। এরপর যখন যখন আপনি কাজের অর্ডার নেবেন তখন উনি কি মানে ড্রেস তৈরি করবেন, কোন কাজ করে নেবেন বা কিভাবে কোন ডিজাইনের ড্রেস তৈরি করে নেবেন সেইটা আগে ভালোভাবে বোঝার চেষ্টা করবেন। ওনার থেকে আগে ভালোভাবে বুঝে নিয়ে তারপরে ওনাকে ড্রেসটা তৈরি করে দিবেন। আন্দাজি যে উনি ভালো করে না বুঝাতেই আপনি বুঝে নিলেন, সেরকমভাবে নিয়ে তারপরে আপনি আপনার মতো করে ড্রেসটা তৈরি করে দিলেন। এতে করে দেখা যাবে যে ওই কাস্টমারটা আসলে মনে মনে যে ডিজাইনটা চেয়েছিল সেটা আসলে আপনি করতেই পারেননি। তখন কিন্তু কাস্টমারের মনটা নষ্ট হয়ে যাবে, সে কিন্তু আর আপনার কাছে ড্রেস বানাতে আসবে না। এরপর যদি দেখেন কাস্টমার কোনো ড্রেস আপনি তৈরি করে দেওয়ার পর সেই ড্রেসটা হয়তো কোনো কারণে আপনার কাছে এনে বলেছে যে হয়তো মাপে কম হয়েছে বা টাইট হয়েছে বা লুজ হয়েছে বা কোনো জায়গায় ফিটিং করতে হবে, এই ধরনের কাজ যদি সে আবারও নিয়ে আসে পুনরায়, তখন আপনি বিরক্ত না হয়ে তাকে হাসি মুখে সেই কাজটা করে দিবেন এবং তার জন্য এক্সট্রা কোনো পারিশ্রমিক নেবেন না। এতে করে কাস্টমারটা খুশি হয়ে যাবে। সে যদি দুইবার তিনবারও আপনার কাছে আসে ড্রেসটা ফিটিং করার জন্য, আপনি কিন্তু তাকে হাসি মুখেই করে দিবেন, কোনো রকম বিরক্তি ভাব দেখাবেন না। এতে করে কাস্টমারটা খুশি হবে এবং সে ভাববে যে না, আসলে আপনি চেষ্টা করছেন তার ড্রেসটা তার মনের মতো করে দেওয়ার জন্য। এরপর হচ্ছে মজুরির ব্যাপারটা। মজুরিটা হচ্ছে সব সময় অন্যদের তুলনায় কম রাখতে হবে, কারণ কি প্রত্যেকটা কাস্টমারই আসলে যেখানে কম টাকা পায় সেখানে কিন্তু তারা জিনিস কিনতে যায় এবং জিনিস বানাতে যায়। তো সর্বপ্রথম এটা মাথায় রাখতে হবে যে প্রতিটা টেইলার্সের কাছে যে মজুরি নেয় তার থেকে মানে দশ টাকা বিশ টাকা কম হলেও যেন আপনি নেন। এতে করে কি হবে, কাস্টমারের একটা আস্থা থাকবে যে না, আসলে ওই হচ্ছে মানুষটা বা ওই লোকটা হচ্ছে অন্যদের তুলনায় কিছু হলেও টাকা কম রাখে।
এরপর হচ্ছে সময় মতো ড্রেসগুলো ডেলিভারি করা। যখন কোনো কাস্টমার আপনার কাছে ড্রেস বানাতে আসবে তখন অবশ্যই সেটা তার প্রয়োজন বলে কিন্তু সে আপনার কাছে বানাতে আসছে। তার কাছে জিজ্ঞাসা করবেন যে আপনার কি কাজের কোনো মানে আপনার কি কোনো তাড়া আছে বা কোনো মানে ড্রেসটা কি খুবই তাড়াতাড়ি দিতে হবে বা কবে দিলে আপনার জন্য ভালো হবে, এভাবে তার কাছ থেকে আগে জান জেনে নেবেন। তো তিনি যদি বলেন যে না আমাকে ড্রেসটা এই কয়দিনের মধ্যে দিতে হবে, খুব জরুরি বা প্রয়োজন, তখন আপনি কি করবেন, ওনার ড্রেসটা আগে তৈরি করার চেষ্টা করবেন। মানে চেষ্টা করবেন যে ওনাকে নির্দিষ্ট সময়ের মধ্যে ড্রেসগুলো ডেলিভারি দেওয়ার। এতে করে কাস্টমার আপনার উপর একটা আস্থা থাকবে যে না আসলে ওনাকে কাজ করতে দিলে সময়ের মধ্যে কাজটা তৈরি করে দেয় এবং সময়ের আগেই কাজটা মানে উনি তৈরি করে আর কি, কাজ পাওয়া যায়। তো এই আস্থাটা যখন থাকবে তখন ওনার যখনই প্রয়োজন হবে কোনো ড্রেস তৈরি করার, উনি কিন্তু সর্বপ্রথম আপনার কথাই মনে করবে এবং যে না উনি হচ্ছে সময়ের মধ্যে ড্রেসটা ডেলিভারি দিয়ে দেয়, তাই ওনার কাছেই বানাতে হবে। আপনি কোনো সময় কাজ অর্ডার নেওয়ার পর অলসতা করবেন না বা আলসেমি ভাব করবেন না যে নিয়েছি সময় আছে, সাত দিন পাঁচ দিন সময় নিয়েছি, তো আমি তার দুই দিন আগেই হচ্ছে সেলাই করে দিব, এখন কয়েকদিন রেস্ট নিই বা বসে থাকি বা অন্য কাজ করি, এই ধরনের বোকামি একদমই করবেন না। আপনি কাজটা হাতে পাওয়ার পরপরই আগে ওই কাজটা কমপ্লিট করে রাখবেন। আসলে আপনি সময় নিয়েছেন তাতে কি হয়েছে দেখেন, কোনো না কোনো কারণে হয়তো কারেন্ট থাকলো না, কোনো কারণে হয়তো আপনি অসুস্থ হয়ে গেলেন বা কোনো কারণে কোনো সমস্যার কারণে হয়তো আপনাকে কোথাও যেতে হতে হলো, তখন কিন্তু আপনার যে টাইমটা সেটা হচ্ছে মিস হয়ে যাবে আর তখন কাস্টমারের মনের যে একটা আনন্দ বা মনের যে একটা ইয়ে সেটা নষ্ট হয়ে যাবে। তাই আপনি সময় থাকতে আগে কাস্টমারের ড্রেসগুলো তৈরি করে দিবেন, একদম দেরি করবেন না। ড্রেস তৈরি করে রেখে দিবেন, রেখে দিলে তো সমস্যা নেই, কারণ কাস্টমারটা যেদিন আপনার কাছে ড্রেসটা নিতে চেয়েছে সেদিনই যেন সে এসে ড্রেসটা হাতে পায়, তাকে যেন ঘুরে দ্বিতীয়বার আসতে না হয়। এতে করে কাস্টমারের আস্থা বিশ্বাস দুটোই আপনার উপর থাকবে যে না উনি আসলে যে তারিখে দিতে চেয়েছিল সেই তারিখে আমাকে ড্রেসটা কমপ্লিট করে দিয়েছে। অনেকেই আছেন ড্রেস অর্ডার নেওয়ার পর আলসেমি করে ড্রেসগুলোকে ফেলে রাখেন যে পরে করে দিব, সময় তো এখনও হাতে আছে, তো এত তাড়া কিসের, এই কাজটা করবে না। দেখা যায় এই কাজটা করতে গিয়ে অনেক সময় কিন্তু আসল কাজটাই হয় না, মানে সময়ের মধ্যে কিন্তু ড্রেসটা তৈরি করা কমপ্লিট হয় না, আর তখন কাস্টমার এসে ঘুরে যায়। এই কাস্টমার বারবার এসে ঘুরে যাওয়াটাই কাস্টমারের মনটা নষ্ট হয়ে যায়, তখন সে আসলে অন্য জায়গায় কাপড় তৈরি করার জন্য চলে যায়। তো এইটা করা যাবে না, সময়ের আগে কাপড়গুলো তৈরি করে রাখতে হবে এবং সময় মতো কাপড়গুলোকে ডেলিভারি দিতে হবে। এরপর ধরেন আপনি কোনো একটা কাজ মানে করছেন, সেলাইয়ের কাজ, সেটা খুব ধ্যান দিয়ে করতে হবে। দেখা যাচ্ছে যে আমার অনেক কাজের অর্ডার, তো আমাকে কাজগুলো কমপ্লিট করতে হবে, সে কারণে আমি খুব তাড়াহুড়ো করে কাজগুলো করে নিই। আসলে তাড়াহুড়ো করে কাজগুলো না করলে অর্ডারগুলো কমপ্লিট করতে পারবো না। এই তাড়াহুড়ো করে কাজ করতে গিয়ে আপনি হচ্ছে কাজের যে ফিনিশিং সেইটাই নষ্ট হয়ে যাবে।
আর কাজের ফিনিশিং, সেলাইয়ের ফিনিশিং নষ্ট হলে কিন্তু কাস্টমারের মনটাও খারাপ হয়ে যাবে, কারণ প্রতিটা কাস্টমার তার পছন্দের ড্রেসটাই কিন্তু আপনার কাছে বানাতে আসবে। আর পছন্দের ড্রেস যদি একটু খুদ হয় বা কোনো কারণে নষ্ট হয়ে যায়, তাহলে তাদের মনের অবস্থা কেমন হতে পারে। তো সেই কারণে বলছি যে তাড়াহুড়ো করবেন না, দরকার হলে রাত জেগে কাজ করবেন, একটু সময় নিয়ে কাজ করবেন। অন্য কাজগুলো তাড়াতাড়ি করার চেষ্টা করবেন, যেগুলো আপনার সংসারের অন্য কাজ, সেই কাজগুলো তাড়াহুড়ো করে করার পরে গিয়ে আপনি সেলাই কাজটার জন্য যথেষ্ট পরিমাণ সময় হাতে নিয়ে কাজগুলো করবেন এবং খুব ফিনিশিং ফিনিশিংয়ের সাথে কাজগুলো কমপ্লিট করবেন। কোনো রকম হচ্ছে তাড়াহুড়ো করে কাজটাকে নষ্ট করবেন না, সেলাইগুলোকে আঁকা বাঁকা টেরসে করবেন না, এতে করে দেখতে খারাপ লাগবে আর কাস্টমারের মনটা নষ্ট হয়ে যাবে। একটা কাস্টমার যখন আপনার কাছে ড্রেস তৈরি করতে আসবে, তখন যদি আপনি তার মনের মতো ড্রেসটা তৈরি করে দেন, সে কিন্তু ওই ড্রেসটা যখন পরবে, তার যে আত্মীয় স্বজন, তার যে চেনা পরিচিত লোক আছে, তারা কিন্তু ড্রেসটাকে মানে ভালো লাগলে তাকে জিজ্ঞাসা করবে সে আসলে কোথায় থেকে ড্রেসটা তৈরি করে নিয়েছে, তখন কিন্তু সে আপনার কথা বলবে। আর এইভাবে কিন্তু কাস্টমার আরও বাড়বে। তখন দেখা যাচ্ছে ওই উনি কিন্তু ওই কাস্টমারের সাথে আপনার বাসায় আবার আসবে, এসে আপনাকে ড্রেসগুলো অর্ডার দিবে বা বানাতে দিবে। কিন্তু আপনি যদি শুরুতে ওনার ড্রেসগুলো খারাপ করে দেন, তাহলে কিন্তু উনি যখন ওই ড্রেসগুলো পরবে তখন অন্য অন্য লোকেরা ওনাকে বলবে এটা কি ড্রেস তৈরি করেছো, কোথায় থেকে তৈরি করেছো, একটুকু ভালো হয়নি, তোমাকে পরে মানাচ্ছে না, ফিটিং হয়নি। তখন কিন্তু ওনার মনটা নষ্ট হয়ে যাবে আর উনি কিন্তু আপনার কাছে দ্বিতীয়বার কখনো কাপড় বানাতে আসবে না। তো কাস্টমার কিন্তু সবসময় প্যারা দেয়, আর কাস্টমারের হচ্ছে কাজই হচ্ছে আপনাকে বারবার বিরক্ত করা। তো বিরক্ত করবে, কিন্তু আপনি বিরক্ত বোধ হবেন না বা বিরক্ত ভাবটা মুখে প্রকাশ করবেন না। আপনি খুব হাসি মুখে ওনার সাথে ভালো ব্যবহার করে ওনার কাছ থেকে অর্ডার নেবেন এবং ওনাকে কাপড় ডেলিভারি দেবেন। কোনো সময় বিরক্তি ভাব দেখাবেন না, কোনো সময় অবহেলা করবেন না কাস্টমারকে। আসলে কাস্টমার হচ্ছে লক্ষ্মী, তো কাস্টমারের সাথে সবসময় ভালো ব্যবহার করতে হবে। কাস্টমারকে আপনি যত ভালো ব্যবহার দেখাবেন, কাস্টমার তত মুগ্ধ হবে এবং সে বারবারই আপনার কাছে আসবে। অনেক সময় দেখা যায় ব্যবহারের কারণে অনেক কাস্টমার আসে, কারণ কাজ হয়তো ফিনিশিং অতটা না হলেও তারা ভাবে যে না, আসলে ওনার ব্যবহারটা এত ভালো, এত অমায়িক ব্যবহার, যাই হোক ওনার ব্যবহারটার ভালোর জন্য কিন্তু আমরা ওনার কাছে কাপড় বানাতে আসি, এরকম কিন্তু শুনে থাকেন। তো এই জন্য বলবো সবার আগে ব্যবহারটা ভালো করতে হবে। তো এই তো গেল, এই টেকনিকগুলো অবলম্বন করলেই অবশ্যই আপনি রিপিট কাস্টমার বারবার পাবেন এবং ওই রিপিট কাস্টমারটাকে আরও দশজন কাস্টমারকে আপনার কাছে নিয়ে আসবে।